আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে আমি একটা কথা বলার জন্য আসলাম। আসলে আপনারা দেখতে পারছেন কক্সবাজারের কোন একটা জায়গায় সম্ভবত বন্যা শুরু হয়েছে। তো আপনাদের যে মানবতার ফেরিওয়ালাগুলো, তারা সব কোথায় আছে জানি না। আপনারা যেখানেই থাকেন প্লিজ আপনারা ঘুম থেকে জেগে উঠুন। অলরেডি কক্সবাজারের কোন একটা স্থানে বন্যা চলে এসেছে। আপনাদের এখন ঘুম থেকে ওঠারও সময় হয়ে গেছে। আপনারা প্লিজ জেগে উঠুন এবং তাদের কাছে ছুটে যান, কারণ আপনাদের এই একটা সময়ে সিজনাল ভাবে আমরা পাই। তো সেই সিজনাল ভাবে আপনারা কাজ করুন।